ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না। আল্লাহ পাক বলতেছেন, পুরুষ যখন রাস্তায় বের হবে তখন তাদের দৃষ্টিটাকে মাটির দিকে রাখবে, মহিলা যখন রাস্তায় বের হবে তখন তাদের দৃষ্টিটাকে মাটির দিকে রাখবে। এখন আপনারাই বলেন, এই আয়াতের উপর যদি কেউ আমল করে তাহলে কি কোনো ফিতনা ফাসাদ, কোনো ঝগড়া, কোনো মহিলার সাথে ইফটিজিং করা এটা কি সম্ভব হবে? স্লোগান দেওয়া হইতেছে ইফটিজিং বন্ধ করতে হবে, কিন্তু দেখা যায় ইফটিজিং বন্ধ হইতেছে না, উল্টা ইফটিজিং আরো বাড়তেছে। কি বলে, ঠিক কিনা? হ্যাঁ, আপনি এক জায়গায় গেলেন ঘুরতে, যাওয়ার পর আপনি শুটকি নিয়ে আসলেন, বাড়িতে আইসা আপনার বাড়িতে একটা পোষা বিড়াল আছে, ওই বিড়ালকে বললেন, বিড়াল এদিকে আসো, আমি শুটকিটা অনেক শখ করে নিয়ে আসছি, খবরদার আমি শুটকিটা এই জায়গায় রাখলাম, আমার আত্মীয় স্বজন আসলে আমি তাদেরকে শুটকি দিয়ে আমি আপ্যায়ন করাবো, তুমি কিন্তু এটাকে খাইও না বা স্পর্শ করো না। বিড়াল চুপ করে বসে আছে। মালিক বইলা চলে গেছে, বিড়াল বলতেছে মালিক তো নাই, থাপ করে শুটকির ব্যাগটা নিয়ে শুটকি খাওয়া শুরু করে দিচ্ছে। কি বলেন, ঠিক কিনা? শুটকি আলমারির উপর বিলাইকে আপনি শিক্ষা দিবেন, কোনো লাভ হবে না, আগে শুটকিকে সামলাইতে হবে, তারপর বিড়াল ঠিক হবে। কি বলেন, ঠিক কিনা? রাস্তায় আপনি আপনার মেয়েদেরকে বের করে দিবেন আর বলবেন ইফটিজিং বন্ধ করতে হবে, খোদার কসম ইফটিজিং কখনো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই শরীয়ত অনুযায়ী আমি আর আপনি না চলব। কি বলেন, ঠিক কিনা? অনেকে বলে হুজুর রাস্তায় বের হই চোখটা উঠাইলেই সামনে মেয়ে, এরকম হয় না? ডাইনে তাকাইলে মেয়ে, বামে তাকাইলে মেয়ে, পিছনে তাকাইলে মেয়ে, সর্ব অবস্থায় মেয়ে, আমরা কিভাবে রাস্তায় চলাফেরা করি? আল্লাহ রাসূল বলতেছেন, হে আলী, লা তাত্তাবি'ন নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেছেন, আলী তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবা, কোন অপরিচিত মহিলার দিকে যদি তোমার চোখ পড়ে যায় তাহলে তুমি সাথে সাথে তোমার দৃষ্টিটাকে নামায় ফেলবা। খবরদার, একবার দেখা কিন্তু দ্বিতীয়বার আবার তাকায়ও। অনিচ্ছায় যদি একবার কোনো পর নারীর দিকে চোখ পড়ে যায়, এটা আল্লাহ পাক মাফ করে দিবেন। কি বলেন, ঠিক কিনা? কিন্তু একটু চাইয়া ভালো লাগছে, যদি আবার দ্বিতীয়বার তাকান, এটাই কি হয়ে যাবে? কবিরা গুনাহ। কি বলেন, ঠিক কিনা?
একজন বুজুর্গ নাম আবু ওমর রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন রাস্তার মধ্যে বের হলেন। হঠাৎ করে দেখতেছেন একটা লাশ মানুষ নিয়ে গোরস্থানের দিকে যাইতেছে। আবু ওমর বলতেছেন, আমিও তাদের পিছনে পিছনে যাই, গিয়া আমি জানাজার নামাজটা পড়ে আমি বাড়িতে যাই। আবু উমর রহমতুল্লাহ আলাইহি তিনি যখন জানাজার পিছনে পিছনে রওনা হয়ে গেল, হঠাৎ করে সামনে গিয়া দেখে একটা মহিলা তার সামনে পড়ে গেছে। ওই মহিলার দিকে একবার তাকাইছে, দ্বিতীয়বার আবার দৃষ্টিটা নামায়া আবার তার দিকে তাকায় আছে। আবু উমর যখন দ্বিতীয়বার মহিলার দিকে তাকাইল, আবু উমর জানাজা পড়া যখন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, হঠাৎ করে একটা লোক ডাক দিয়া বলে, আবু উমর, তোমার চেহারা তো কত সুন্দর ছিল, এখন তোমার চেহারাটা এত কালো কেন দেখা যায়? আবু উমর বলতেছে, কি বলো, আমার চেহারাটা কেন কালো দেখা যাবে? আবু উমর বাড়িতে চলে আসছে। বাড়িতে চলে আসা আয়নার সামনে যখন দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলায় আর কান্দে আর বলে, আমার চেহারা দেখা যায় আসলেই পরিবর্তন হয়ে গেছে। আবু উমর কান্দতেছে, চোখের পানি ফেলায় আর মাওলার নিকট দোয়া করে, মাবুদ গো, আমি আর জীবনে এরকম গুনাহ করব না, আপনি আমাকে মাফ করিয়া দেন। আবু উমর একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন মাওলার নিকট কাঁদতেছে আর তওবা করতেছে। ওই জমানার বড় মুহাদ্দিস, বড় আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে তিনি রওনা হয়ে গেল। আবু উমর যখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে উপস্থিত হইল, জুনায়েদ বাগদাদি ডাক দেয়া বলে, আবু উমর, তুমি রাস্তায় গুনাহ করলা আর আমার দরবারে আইসা তোমার তওবার নসিব হয়ে গেল। এই জন্য রাস্তা দিয়ে যখন চলবো, যখন মহিলার দিকে একবার চোখ পড়ে যাবে, সাথে সাথে নামায় ফেলবো। কি বলে, ঠিক কি না? আর যদি কেউ পর্দা করে, চোখের হেফাজত করে, এই উসিলা দেখা যায় অনেক মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে। কি বলেন, ঠিক কিনা? আপনি দেখবেন ইফটিজিং যাদেরকে নিয়ে করা হয়, একটা মানুষের কিন্তু বোরকা পরিহিত কোন মহিলাকে নিয়ে ইফটিজিং করে না। করে কি? যারা বোরকা ছাড়া রাস্তায় চলাফেরা করে তাদের সাথে ইফটিজিং করা হয়। যারা বোরকা পরে রাস্তায় চলে তাদেরকে মার মতো যুবকরা দেখে। কি বলেন, ঠিক কিনা?
আর চোখ এরকম একটা জিনিস, চোখকে যদি কেউ হেফাজত করে তাহলে দেখা যাবে অনেক অমুসলিমও এই উসিলায় মুসলমান হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগে যখন তিনি যুদ্ধ করে সমস্ত এলাকা তিনি জয় করে ফেললেন, হঠাৎ করে তার নিকট খবর আসলো, হুজুর, ইমুক এলাকায় একটা কেলা এখনো বিজয় হয় নাই। হুজুর, ওই কেলাটাকে আমাদের বিজয় করতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়া বলতেছে, উবাইদা, আমি ওমর তোমাকে নির্দেশ দিলাম, তুমি কিছু সাহাবীকে নিয়া ওই কেলাটাকে তুমি বিজয় করে আসো। উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে ওই কেলাটাকে বেষ্টন করে ফেলল। কাফেরদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানরাও যুদ্ধ করে, কাফেররাও যুদ্ধ করতেছে। হঠাৎ করে কাফেররা বলতেছে, মুসলমানদের সাথে আর আমরা পারবো না, মুসলমানদের নিকট আমাদের আত্মসমর্পণ করা দরকার। কাফেররা কেলার ভিতরে মশার মধ্যে বসলো। একজন কাফের তারা বলতেছে, হ্যাঁ আমাদের সর্দার, মুসলমানদের সাথে আমাদের বিজয় অর্জন করা সম্ভব। সর্দার বলতেছে, কিভাবে তাদের বিজয়টা কিভাবে অর্জন করবা তাদের সাথে? বলতেছে, হ্যাঁ আমাদের নেতা, মুসলমানদের সাথে যুদ্ধে বিজয় হতে হলে আগে তাদের ঈমান নষ্ট করতে হবে। বলতেছে, কিভাবে ঈমান নষ্ট করব? বলতেছে, ঈমান নষ্ট করার পদ্ধতি হলো এই, আপনার কেলার প্রধান দরজাটা আপনি খুলে দিবেন আর তাদেরকে বলবেন তারা যাতে আপনার কেলার ভিতরে আসে। আর আপনার কেলার মধ্যে যত যত সুন্দরী রমণী আছে তাদেরকে রাস্তার দুই পাশে আপনি দাঁড় করায় দিবেন। তারা যখন তাদের দিকে চাইবে আর মুসলমান সৈনিকেরা যখন তাদের দিকে তাকাবে, তখনই কবিরা গুনাহ হয়ে যাবে, তখনই তাদের ঈমানটা নষ্ট হয়ে যাবে। সর্দার বলে, তুমি সুন্দর কথা বলছ। এই অনুযায়ী কেলার সমস্ত যুবতী নারীদেরকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া রাস্তার দুই পাশে দাঁড় করায় দিছে আর বলতেছে, মুসলমান সৈনিকেরা তোমাদের সাথে যদি কিছু করতে চায় তোমরা তাদের সাথে করবা, কোনো নিষেধ করবা না। ওই দিক দিয়ে একজন লোককে পাঠায় দিল, সাহাবা কেরামদের নিকট গিয়া বলতেছে, আমাদের নেতা আপনাদেরকে অনুমতি দিছে কেলার ভিতরে ঢুকার জন্য। এই কথা বলার পর সাহাবা কেরামদের নেতা আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসছে, বৈশা আলোচনা করতেছে, কি ব্যাপার, আজকে কয়েকদিন যাবত আমরা তাদের সাথে মোকাবেলা করতেছি, তারা আত্মসমর্পণ করে না, আজকে দেখা যায় হঠাৎ করে বলতেছে আমাদেরকে দরজা দিয়ে প্রবেশ করতে, তার কারণটা কি? বাবা আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে ডাক দেওয়া বলতেছে, হ্যাঁ আমার সাহাবীরা, তোমরা যখন কেলার ফটক দিয়ে প্রবেশ করবা তখন তোমাদের চক্ষুটাকে নিচের দিকে রেখে তোমরা যাইতে থাকবা। বাবা এই কথা বলার পর সাহাবায়ে কেরাম সবাই ঘোড়ার উপর উঠিয়া গেল, হাতের মধ্যে তরবারি নিয়া সাহাবায়ে কেরাম যখন কেলার ভিতরে যাইতে লাগলেন, যাইতে যখন শুরু করিয়া দিল, একজন সাহাবী ডাইনেও তাকায় না, বামেও তাকায় না, পিছনেও তাকায় না, সামনেও তাকায় না, সোজা তারা রাজ প্রাসাদে গিয়ে উঠিয়া গেল। এই অবস্থা দেখা ওই রমণীরা চাতক পাখির নেতা আছে, তারা বলতেছে, তারা কি মুসলমান নাকি কোনো ফেরেশতা? এমন মানুষ তো আমরা কখনো দেখি নাই। আমরা এত সুন্দর করিয়া সাজিয়া গুছিয়া রাস্তার দুই পাশে দাঁড়ানো, একটা মুসলমান আমাদের দিকে তাকায় নাই। ওই মহিলারা বলতেছে, এত সুন্দর ধর্ম, আমরা আর কাফের থাকবো না, আমরা এখনই মুসলমান হয়ে যাব। সমস্ত মহিলারা এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা কিসের বদৌলতে? আল্লাহর হুকুম পর্দা মানার কারণে। কি বলে, ঠিক কিনা? এই জন্য পর্দা করতে হলে আগে চোখকে হেফাজত করতে হবে, তারপর দ্বিতীয় যে কাজ ওইটা হলো টিভি দেখা বন্ধ করতে হবে। টিভি দেখা যদি বন্ধ না করা যায় তাহলে পর্দা করা সম্ভব হবে নাকি? হ্যাঁ, টিভির মধ্যে দেখা যায় এরকম প্রোগ্রাম হয় যেটা আমি আপনি জানি না। ছোট ছোট মেয়ে, ছোট ছোট ছেলে ওই প্রোগ্রাম দেখে, ওই প্রোগ্রামের মধ্যে যেই পোশাক পরে আমার আপনার মেয়েরা ওই পোশাক পরে রাস্তায় বের হয়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য ফ্যাশন ছাড়তে হবে, ফ্যাশন করা যাবে না। চোখকে হেফাজত করতে হবে আর টিভি দেখা বন্ধ করতে হবে। বাবা, টিভি এমন একটা কঠিন লোক।